প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আরও একটা ভিডিও নিয়ে এসেছি। এখন যে ভিডিওটা নিয়ে আমরা, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো একাদশ শ্রেণীর বিষয়। একাদশ শ্রেণীর ভাষা বিভাগের প্রথম চ্যাপ্টার, ভাষাতত্ত্বের প্রথম চ্যাপ্টার, বিশ্বের ভাষা ও পরিবার। তোমরা অনেক দিন ধরেই আমাকে বলছিলে যে ভাষাটা নিয়ে আলোচনা করার জন্য। এই বিষয়ে একটা কথা বলি, তোমরা ভাষার যে চ্যাপ্টার আছে, ভাষাতে যে বোধহয় তিনটে অধ্যায় আছে, সেই তিনটে অধ্যায় নিয়ে এত বেশি ভয় পেও না, কারণ ভাষার বিষয়টা কঠিন মানছি, তবে হ্যাঁ তিনটে অধ্যায় আছে, বিশ্বের ভাষা ও পরিবার, ভারতের ভাষা ও পরিবার, বাংলা ভাষা, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। এটা নিয়ে আমি এত প্যানিক করতে, ভয় পেতে বারণ করছি, তার কারণ, প্রথম কারণটা বলি। প্রথম কারণটা হলো এটা সেমিস্টার ওয়ানে আছে, তাই না? সেমিস্টার ওয়ানে আমরা জানি কি জাতীয় প্রশ্ন আসবে, সব এক নম্বরের প্রশ্ন আসবে। তাহলে আমি তোমাদের সেভাবেই গাইড করে দেব যাতে তোমরা এটা নিয়ে খুব বেশি একটা ভয় না পাও, বা খুব বড় বড় প্রশ্নের উত্তর তো তোমাদের এখানে মুখস্থ করতে হবে না। একটা কাজ যেটা তোমাদের গদ্য হোক, পদ্য হোক, প্রবন্ধ হোক, সাহিত্যের ইতিহাস হোক, ভাষা হোক, সব বিষয়ে করতে হবে, সেটা হলো চ্যাপ্টারটা রিডিং বাবা তোমাদের পড়তেই হবে। একবার রিডিং পড়ে নেবে, কোন কোন বিষয়গুলো খুব জরুরি, কোনগুলো এটার একদম চাবিকাঠি এই চ্যাপ্টারটার, সেটা আমি ধরিয়ে দিচ্ছি। ঠিক আছে, সহজ, আর ভয় নেই, ব্যাস এবার লেগে পড়ো। প্রথম চ্যাপ্টারটা হলো বিশ্বের ভাষা ও পরিবার। বিষয়টা বোঝো, গোটা পৃথিবীতে ভাষাবিদদের মতে গোটা পৃথিবীতে মোট 3000 ভাষা আছে, আরও বেশি থাকতে পারে। সেই ভাষাগুলিকে তো একটা শ্রেণী বিভাগ করতে হবে যে 3000 ভাষা কোন কোন বিভাগের মধ্যে পড়বে। সেই বিভাগগুলোকে, ক্রাইটেরিয়াগুলোকে ছটা ভাগ করা হয়েছে, ছটা বিভাগ করা হয়েছে যে বিশ্বের মোট ভাষাগুলিকে কোন কোন বিভাগের মধ্যে ফেলে আলোচনা করা যায়। যেমন বিভাগগুলো হলো রূপতাত্ত্বিক শ্রেণী বিভাগ। রূপতাত্ত্বিক শ্রেণী বিভাগ মানে হলো ভাষার গঠন। ব্যাকরণে তোমরা পড়েছো উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, সন্ধি, সমাস, এগুলো হলো গঠনগত বিচার, একটা ভাষার গঠনগত বিচার। সেটা বাংলা ভাষা হতে পারে, ইংলিশ ভাষা হতে পারে, হিন্দি ভাষা হতে পারে, যে কোনো ভাষার গঠনগত যে বিভাগ, সে গঠনগত যে বিচার করা, সেটাকে বলা হয় রূপতাত্ত্বিক বিভাগ। তাহলে যে ভাষাগুলোর গঠনগুলো মোটামুটি এক ধরনের, সেগুলো একটা বিভাগের মধ্যে যাবে। তারপরে হলো গোত্র বা বংশ অনুযায়ী বিভাগ।
বহুদিন ধরে চলে আসা একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর মানুষ যেটা ব্যবহার করছে সেটা। তারপরে মহাদেশ অনুযায়ী বিভাগ, তারপর দেশভিত্তিক বিভাগ, তারপরে ধর্মীয় শ্রেণী বিভাগ, তারপরে কালগত মানে সময় অনুযায়ী বিভাগ। এই মোট ছটা বিভাগ করা হলো। কোন ভাষা কোন কোন সময়ে ব্যবহৃত হয়েছে, একটা নির্দিষ্ট সময় এত থেকে এত সাল পর্যন্ত কোন ভাষাগুলো মূলত ব্যবহার হয়েছে। দেশগত বিভাগে এই এই দেশে এই ভাষাগুলো প্রচলিত। মহাদেশের ভিত্তিতে আরও একটু বৃহৎ আকারে হলো। গোত্রগত বিচারেও সেরকমভাবেই হলো, একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর ভাষা। তারপরে রূপতাত্ত্বিক বিভাগেও তাই, গঠনগতভাবে কোন ভাষাগুলো একটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে, বিভাগের মধ্যে পড়ছে, সেইভাবে হলো ভাষার শ্রেণী বিভাগ। বোঝা গেছে? তাহলে তোমাদের এখান থেকে মনে রাখতে হবে কি ভাষা শ্রেণী বিভাগ কয়টি, এখান থেকে সেটা মনে রাখলে। আচ্ছা, রূপতাত্ত্বিক বিভাগটা দেখো, ভাষার মধ্যে বাক্য ও শব্দের বিশ্লেষণ করে সেই অনুযায়ী যে শ্রেণী বিভাগ হয় তাকেই রূপতাত্ত্বিক শ্রেণী বিভাগ বলা হয়। রূপতাত্ত্বিক শ্রেণী বিভাগ, রূপ অর্থাৎ গঠন। এরপরে আমরা চলে আসছি, আচ্ছা রূপতাত্ত্বিক শ্রেণী বিভাগ কাকে বলে এটা মনে রাখবে, অবশ্যই মনে রাখবে। তারপরে গোত্র বা বংশ অনুযায়ী শ্রেণী বিভাগটা বলছি আমি, ভালো করে শুনবে। বর্তমান পৃথিবীর ভাষাগুলির মধ্যে বেশ কয়েকটি ভাষায় এমন কিছু সাদৃশ্য অর্থাৎ মিল আছে যা থেকে ভাষাবিজ্ঞানীরা অনুমান করেন যে সেই সব ভাষাগুলি অতীতে কোনো একটি নির্দিষ্ট ভাষা থেকে এসেছে। অতীতের সেই ভাষাগুলির কথা মাথায় রেখে একটি ভাষা বংশের নামকরণ করা হয়েছে। এই ভাষাজাত বিভাগগুলিকে বলা হয় সমগোত্রজ ভাষা, কগনেট ভাষা বা সমগোত্রজ ভাষা কাকে বলে এটা একটা মনে রাখবে। এইরকম প্রায় 25-26টা ভাষা আছে কিন্তু, হ্যাঁ, এই 25-26টা ভাষাকে সমগোত্রজ বা কগনেট ভাষা বলা হয়েছে। এরপরে যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হলো, আমরা আসছি মিশ্র ভাষাতে। নানা কারণে একাধিক ভাষাগোষ্ঠীর মানুষ যদি কোনো একটি বিশেষ অঞ্চলে এসে জড়ো হয়, তখন সেই দুই বা তার বেশি ভাষার মধ্যে মিশ্রণ ঘটে। এইভাবে মিশ্র ভাষার জন্ম হয়। বুঝতে পারছো? আমরা অনেক সময় বলি না, এখন যে ট্রেন্ডটা শুরু হয়েছে যে হিন্দি বাংলা মিশিয়ে একটা ভাষা বলছি, এটাকেই বৃহৎ মাত্রায় যখন এক দেশের মানুষ অন্য দেশে গিয়ে কাজকর্ম করার তাগিদে তাদের দুই দেশের ভাষা মিশে একটা মিশ্র ভাষা তৈরি হয়। এই রকম দেখো, এরকম ভাষা হলো, ভাষাবিজ্ঞানীরা এই মিশ্র ভাষার ক্ষেত্রে দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করেন, পিজিন আর ক্রেওল। অবশ্যই মনে রাখবে মিশ্র ভাষা কাকে বলে, মিশ্র ভাষার দুটি মূল শ্রেণী বিভাগ কি, পিজিন আর ক্রেওল। পিজিন প্রধানত ইউরোপীয় জাতিগুলির উপনিবেশ বিস্তারের ফল। পিজিন ইংলিশের পিজিন শব্দটি এসছে ইংরেজি বিজনেস শব্দের চীনা উচ্চারণ থেকে। আর পিজিন কিন্তু দীর্ঘস্থায়ী কোনো ভাষা নয়, এটাও মাথায় রাখবে। আর ফ্রেঞ্চ পিজিন আছে, তারপর তোমার আরও একটা আছে যেমন পিজিন ইংলিশ। পিজিন কোনো দীর্ঘস্থায়ী ভাষা কিন্তু নয়। কোনো পিজিন যদি দীর্ঘস্থায়ী হয়ে কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয় তখন সেটাকে বলা হয় ক্রেওল। পিজিন কিন্তু দীর্ঘস্থায়ী ভাষা নয়। প্রথম কথা বলছে প্রয়োজনে, কাজের প্রয়োজনে এক দেশের মানুষ অন্য দেশে গিয়ে সেই দেশের সঙ্গে কথাবার্তার যে মিশ্রণ তৈরি হয় সেটা পিজিন। কিন্তু ওই ভাষাটাই যদি কোনো জনগোষ্ঠী দীর্ঘদিন ধরে ব্যবহার করে এবং ধীরে ধীরে সেটা তাদের মাতৃভাষায় পরিণত হয়, সেটাকে বলা হয় ক্রেওল। আচ্ছা, প্রাচীন মিশ্র ভাষাগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা ভাষার নাম বলছি, এগুলো অবশ্যই অবশ্যই লিখে লিখে মুখস্থ করবে। যেমন বিচলামার, পিজিন ইংরেজি, মরিশাস ক্রেওল এবং চিনুক। প্রধানত এই চারটি মিশ্র ভাষার অস্তিত্ব আছে। বিচলামার হলো ইংরেজি ভাষার সঙ্গে স্পেনীয় ও পর্তুগিজ ভাষার মিশ্রণ, বোঝা গেল। আচ্ছা, ফরাসি ও মাদাগাস্কারি ভাষার মিশ্রণে তৈরি হয়েছে মরিশাস ক্রেওল। আর অষ্টাদশ শতকের উত্তর আমেরিকা ও ওরেগন অঞ্চলে জন্ম হয়েছিল চিনুক ভাষাটির। পিজিনের কথা আগেই বলে দিয়েছি, ঠিক আছে? তাহলে এই কটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, লিখে লিখে মুখস্থ করতে হবে। কৃত্রিম ভাষা, এইবার আরও একটি বিষয় সম্পর্কে আলোচনা করি, সেটা হলো কৃত্রিম ভাষা। প্রাচীন যুগে দেখা গেছে যে এত প্রচুর মানুষ, এক দেশের মানুষ অন্য দেশে কাজে যাচ্ছে, সেখানকার ভাষা, ওই অঞ্চলের ভাষা, দুটোর মিশ্রণ হয়ে যখন মিশ্র ভাষায় পরিণত হচ্ছে তখনও প্রকৃত কাজ চলছে না। সেই ভাষায় চিঠি লেখার ফলে দেখা যাচ্ছে সেই ভাষাটা বুঝতে পারছে না ওই যে মানুষটা যে দেশ থেকে এসছে, সে ওই পিজেন ভাষায় যদি চিঠি লেখে তখন সেক্ষেত্রে সেই ভাষাটা বোঝা যাচ্ছে না। এই রকম নানান রকম সমস্যা দূর করবার জন্য একটা বিকল্প পদ্ধতির কথা ভাষাবিজ্ঞানীরা কয়েকজন মনে করলেন যে একটা কৃত্রিম ভাষা তৈরি করব। কিন্তু এরমভাবে কৃত্রিম ভাষা তো তৈরি হয় না, ভাষা মানুষের ভাবের বাহক।
আলাদাভাবে আমি একটা ভাষা তৈরি করব ভাবলাম, আর সেই ভাষার ব্যাকরণ সৃষ্টি করে সেই ভাষাটা মানুষকে বলতে বললাম, এভাবে ভাষা তৈরি করা যায় না। তাই জন্য কৃত্রিম ভাষা বিষয়টা সাকসেসফুল নয়, ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে সফলতা অর্জন করেনি। এরকম একটি কৃত্রিম ভাষার নাম হলো এসপেরান্তো। মনে রাখবে, এতটুকু মনে রাখলে যথেষ্ট। আচ্ছা, এরপরে সাইন ল্যাঙ্গুয়েজের কথা আছে। সাইন ল্যাঙ্গুয়েজ হলো আমরা যেরকম বলি ইশারা ইঙ্গিতে, সেরকম নীল রং বোঝাতে আকাশ দেখানো, এইরকম বিভিন্ন পদ্ধতি আছে যেটা তোমরা ডিটেলে রিডিং পড়লে বুঝতে পারবে। খুব বেশি একটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা নয়। আচ্ছা, আর একটা ব্যাপার হলো হ্যান্ড টক। হ্যান্ড টকও হলো হাত দিয়ে কথা বলার পদ্ধতি। এই তো হয়ে গেল তোমাদের এই চ্যাপ্টারটা। কি এমন বেশি কঠিন বলো তোমরা? তাহলে মূল বিষয়টাই হলো ভাষা শ্রেণীবিভাগ, কি কি শ্রেণীবিভাগের মধ্যে পড়ছে সেগুলি, ঠিক আছে?